আজ আমি আপনাদের পাঠ করে শোনাব সুবোধ ঘোষের লেখা বহুরূপী ছোট গল্পটি প্রখ্যাত সাহিত্যিক সুবোধ ঘোষ উনিশশো সালে বিহারের হাজারিবাগে জন্মগ্রহণ করেন তার উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল পরশুরামের কুঠার চতুগৃহ ক্যাকটাস ত্রিজামা ফসিল ইত্যাদি তিনি উনিশশো আশি সালে মৃত্যুবরণ করেন হরিদার কাছে আমরাই গল্প করে বললাম শুনেছেন হরিদা কী কাণ্ড হয়েছে উনানের মুখে দিয়ে, আর অনেক ধোঁয়া উড়িয়ে নিয়ে হরিদা এইবার আমাদের কথার জবাব দিলেন না কিছুই শোনিনি জগদীশবাবু যে কি কাণ্ড করেছেন শোনেননি হরিদা হরিদা না রে ভাই বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনবো আমাকে বলবেই বা কে সাত দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন খুব উঁচু দরে সন্ন্যাসী হিমালয়ের গুহাতে থাকেন সারা বছর শুধু একটি হরিতকি খান এছাড়া আর কিছুই খান না সন্ন্যাসীর বয়সও হাজার বছরের বেশি বলে অনেকেই মনে করেন হরিদা সন্ন্যাসী কি এখনও আছেন না চলে গিয়েছেন আক্ষেপ করেন হরিদা থাকলে একবার গিয়ে পায়ের ধুলো নিতাম তা পেতেন না হরিদা সে ভয়ানক দুর্লভ জিনিস শুধু ওই জগদীশবাবু ছাড়া আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী হরিদা কেন জগদীশবাবু একজোড়া কাঠের খরমে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন তখন বাধ্য হয়ে সন্ন্যাসী পা এগিয়ে দিলেন নতুন খরম পড়লেন আর সেই ফাঁকে জগদীশবাবু পায়ের ধুলো নিয়েছিলেন হরিদা বাহ এ তো বেশ মজার ব্যাপার হ্যাঁ তাছাড়া সন্ন্যাসীকে বিদায় দেবার সময় জগদীশবাবু একশো টাকার একটা নোট জোর করে সন্ন্যাসীর ঝোলার ভেতরে ফেলে দিলেন সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা অনেকক্ষণ চুপ করে রইলেন আমরা কি বলছি বা না বলছি সেদিকে হরিদার যেন কান নেই হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে আমাদের চায়ের জন্য এক হাঁড়ি ফুটন্ত জল নামিয়ে দিয়েই হরিদা তার ভাতের হাঁড়িটাকে উনানে চড়ালেন শহরের সবচেয়ে সরু এই গলিটার ভিতরে এই ছোট্ট ঘরটাই হরিদার জীবনের ঘর আর আমাদের চারজনের সকাল সন্ধ্যার আড্ডার ঘর চা চিনি আর দুধ আমরাই নিয়ে আসি হরিদা শুধু তার উনানের আগুনের আঁচে জল ফুটিয়ে দেন খুবই গরিব মানুষ হরিদা কিন্তু কাজ করতে হরিদার প্রাণের মধ্যেই যেন একটা বাধা আছে ইচ্ছে করলে কোনো অফিসের কাজ কিংবা কোনো দোকানের বিক্রিওয়ালার কাজ পেয়ে যেতে পারেন হরিদা কিন্তু ওই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দই নয় একেবারে ঘড়ির কাঁটার সামনে সময় বেঁধে দিয়ে আর নিয়ম করে নিয়ে রোজই একটা চাকরির কাজ করে যাওয়া হরিদার পক্ষে সম্ভব নয় হরিদার উনানের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে ভাত ফোটে না এই এক অভাবটাকে সহ্য করতে হরিদার আপত্তি নেই কিন্তু এক কাজ করতে ভয়ানক আপত্তি হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে আর সেটাই যে হরিদার জীবনের পেশা হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে যেটুকু রোজগার করেন তাতেই তার ভাতের হাঁড়ির দাবি মিটিয়ে দিতে চেষ্টা করেন মাঝে মাঝে সত্যই উপবাস করেন হরিদা তারপর একদিন হঠাৎ আবার এক সকালে কিংবা সন্ধ্যায় বিচিত্র ছদ্মবেশে অপরূপ হয়ে পথে পথে বের হয়ে পড়েন কেউ চিনতে পারে না যারা চিনতে পারে এক আনা দু আনা বকশিস দেয় আর যারা চিনতে পারে না তারা হয় কিছুই দেয় না কিংবা বিরক্ত হয়ে দু একটা পয়সা দিয়ে দেয় একদিন চকের বাস স্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল একটা উন্মাদ পাগল তার মুখ থেকে লালা ঝরে পড়ছে চোখ দুটো কটকটে লাল তার কোমরে একটা ছেঁড়া কম্বল জড়ানো গলায় টিনের কৌটার একটা মালা পাগলটা একটা থান ইট হাতে তুলে নিয়ে বাসের উপরে বসা যাত্রীদের দিকে তেড়ে যাচ্ছে চেঁচিয়ে উঠছে যাত্রীরা দুটো একটা পয়সা ফেলেও দিচ্ছে একটু পরেই বাসের ড্রাইভার কাশিনাথ ধমক দেয় খুব হয়েছে হরি এইবার সরে পড়ো অন্যদিকে যাও হ্যাঁ ওটা কি একটা বহুরূপী বাসের যাত্রীরা কেউ হাসে কেউ বা বিরক্ত হয় কেউ আবার বেশ বিস্মিত সত্যিই খুব চমৎকার পাগল সাজতে পেরেছে তো লোকটা হরিদার জীবন এই রকম বহু রূপের খেলা দেখিয়েই একরকম চলে যাচ্ছে এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা সন্ধ্যার আলো সবে মাত্র জ্বলেছে দোকানে দোকানে লোকজনের ব্যস্ততা আর মুখরাটাও জমে উঠেছে হঠাৎ পথের উপর দিয়ে ঘুঙুরের মিষ্টি শব্দ ঝুমঝুম করে বেজে বেজে চলে যেতে থাকে এক রূপসী বাইজি প্রায় নাচতে নাচতে চলে যায় শহরে যারা নতুন এসেছে তারা দুই চোখ বড় করে তাকিয়ে থাকে কিন্তু দোকানদার হেসে ফেলে হরির কাণ্ড হ্যাঁ এটা একটা বহুরূপী নাকি কারো কারো মুগ্ধ চোখের মোহভঙ্গ হয় আর যেন বেশ একটু হতাশ্বরে প্রশ্ন করে ওঠে বাইজির ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি মোট আট টাকা দশ আনা পেয়েছিলেন আমরাও দেখেছিলাম এক একটা দোকানের সামনে গিয়ে দাঁড়াচ্ছে সেই রূপসী বাইজি মুচকি হেসে আর চোখ টিপে একটা ফুল সাজি এগিয়ে দিচ্ছে দোকানদারও হেসে ফেলে আর একটা সিকি তুলে নিয়ে বাইজির হাতের ফুল সাজির উপর ফেলে দেয় কোনো বাউল কোনো দিন কাপালি কখনো বোচকা কাঁধে বুড়ো কাবুলিওয়ালা কখনো হ্যাটকোট পেন্টালুন পরা ফিরিঙ্গি কেরামিন সাহেব একবার পুলিশে যে দয়ালবাবুর লিচু বাগানের ভিতরে দাঁড়িয়েছিলেন হরিদা স্কুলের চারটে ছেলেকে ধরেছিলেন ভয়ে কেঁদে ফেলেছিল ছেলেগুলো আর স্কুলের মাস্টার সেই নকল পুলিশের কাছে ক্ষমা চেয়েছিলেন এবারের মতো মাফ করে দিন ওদের কিন্তু আটানা ঘুষ নিয়ে তারপর মাস্টারের অনুরোধ রক্ষা করেছিলেন সেই নকল পুলিশ হরিদা পরদিন অবশ্য স্কুলের মাস্টার মাস্টারমশাইয়ের জানতে বাকি থাকেনি কাকে তিনি আটানা ঘুষ দিয়েছিলেন কিন্তু মাস্টার মাস্টারমশাই একটুও রাগ করেননি বরং একটু তারিফই করলেন বাহ সত্যি খুব চমৎকার পুলিশ সেজেছিল হরি আজ এখন কিন্তু আমরা ঠিক বুঝতে পারছি না হরিদা এত গম্ভীর হয়ে কি ভাবছেন সন্ন্যাসীর গল্পটা শুনে কি হরিদার মাথার মধ্যে নতুন কোনো মতলব ছটফট করে উঠেছে ঠিকই আমাদের সন্দেহ মিথ্যে নয় হরিদা বললেন আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো আমাদের দেখিয়ে আপনার লাভ কি হরিদা আমাদের কাছ থেকে একটা সিগারেটের চেয়ে বেশি কিছু তো পাবেন না হরিদা না ঠিক তোমাদের দেখাবো না আমি বলছি তোমরা সেখানে থেকো তাহলে দেখতে পাবে কোথায় হরিদা আজ সন্ধ্যায় বাবুর বাড়িতে হঠাৎ বাবুর বাড়িতে খেলা দেখাবার জন্যে আপনারা তো উৎসাহ জেগে উঠল কেন হরিদা হাসেন মতন কিছু আদায় করে নেব বুঝতেই তো পারছ পুরো দিনটা রূপ ধরে ঘুরে বেরিয়েও দু তিন টাকার বেশি হয় না একবার বাইজি সেজে অবিসি কিছু বেশি পাওয়া গিয়েছিল কিন্তু ওতেই বা হবে ঠিকই বলেছেন হরিদা সপ্তাহে বড়জোর একটা দিন বহুরূপী সেজে পথে বের হন হরিদা কিন্তু তাতে সাত দিনের পেট চলবার মতো রোজগার হয় না হরিদা বলেন না এবার আর কাঙালের মতন হাত পেতে বকশিস নেওয়া নয় এবার মারিত গণ্ডার লুঠিত ভাণ্ডার একেবারেই যা ঝেলে নেব তাতে আমার সারা বছর চলে যাবে কিন্তু সে কি করে সম্ভব জগদীশবাবু ধনী মানুষ বটে কিন্তু বেশ কৃপণ মানুষ হরিদাকে একটা যোগী সন্ন্যাসী কিংবা বৈরাগী সাজতে দেখে কত আর খুশি হবেন জগদীশবাবু আর খুশি হলেই বা কত আনা বসিস দেবেন পাঁচ আনার বেশি তো নয় হরিদা বলেন তোমরা যদি দেখতে চাও তবে আজ ঠিক সন্ধ্যাতে জগদীশবাবুর বাড়িতে থেকো আমরা বললাম থাকব আমাদের স্পোর্টসের চাঁদা নেবার জন্যে আজ ঠিক সন্ধ্যাতেই জগদীশবাবুর কাছে যাব বড় চমৎকার আজকে এই সন্ধ্যার চেহারা আমাদের শহরের গায়ে কতদিন তো চাঁদের আলো পড়েছে কিন্তু কোনো দিন তো আজকের মতো এমন স্নিগ্ধ ও শান্ত উজ্জ্বলতা কখনো চারিদিকে এমন সুন্দর হয়ে ফুটে ওঠেনি ফুরফুর করে বাতাস বইছে জগদীশবাবুর বাড়ির বাগানের সব গাছের পাতাও ঝিরিঝিরি শব্দ করে কি যেন বলতে চাইছে জগদীশবাবুর বাড়ির বারান্দাতে মস্ত বড় একটা আলো জ্বলছে সেই আলোর কাছে একটা চেয়ারের উপর বসে আছেন জগদীশবাবু সাদা মাথা সাদা দাড়ি সৌম্য শান্ত ও জ্ঞানী মানুষ জগদীশবাবু আমরা আমাদের স্পোর্টসের চাঁদার খাতাটিকে জগদীশবাবুর হাতে তুলে দিয়ে দাঁড়িয়ে আছি চমকে উঠলেন জগদীশবাবু বারান্দার সিঁড়ির দিকে তাকিয়ে জগদীশবাবুর দুই বিস্মিত চোখ অপলক হয়ে গেল আমরাও চমকে উঠেছি বই কি আশ্চর্য হয়েছি একটু ভয়ও পেয়েছি কারণ সত্যিই যে বিশ্বাস করতে পাচ্ছি না সিঁড়ির কাছে এসে যে দাঁড়িয়েছে সে কি সত্যিই হরিদা ও চেহারা কি সত্যিই কোনো বহুরূপীর হতে পারে জটাজুটধারী কোনো সন্ন্যাসী নয় হাতে কমণ্ডলু নেই চিমটে নেই মৃগ চর্মের আসনও সঙ্গে নেই গৈরিক সাজও নেই আদুরগা তার উপর একটা ধবধবে সাদা উত্তরীয় পরনে ছোট বহরের একটা সাদা থান মাথায় ফুরফুর করে উঠছে শুকনো সাদা চুল ধুলো মাখা পা হাতে একটা ঝোলা সে ঝোলার ভিতরে শুধু একটা বই গীতা গীতা বের করে কি যেন দেখলেন এই আগন্তুক তারপর নিজের মনেই হাসলেন আগন্তুক এই মানুষটি যেন এই জগতের সীমার ওপার থেকে হেঁটে হেঁটে চলে এসেছেন শীর্ণ শরীরটাকে প্রায় অশরীরই একটা চেহারা বলে মনে হয় কি অদ্ভুত উদাত্ত শান্ত ও উজ্জ্বল একটা দৃষ্টি এই আগন্তুকের চোখ থেকে ঝরে পড়ছে উঠে দাঁড়ালেন জগদীশবাবু শুন আগন্তুক হাসেন আপনি কি ভগবানের চেয়েও বড় জগদীশবাবু কিছু ভেবে বলেন কেন কেন আপনি একথা কেন বলছেন মহারাজ আমি মহারাজ নই আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধুলি কিন্তু আপনি বোধ এগারো লক্ষ টাকার সম্পত্তির অহংকারে নিজেকে ভগবানের চেয়েও বড় বলে মনে করেন তাই ওখানেই দাঁড়িয়ে আছেন নেমে আসতে পারছেন না সেই মুহূর্তে সিঁড়ি ধরে নেমে যান জগদীশবাবু আমার অপরাধ হয়েছে আপনি রব করবেন না আগন্তুক আবার হাসেন আমি বিরাগী রাগ নামে কোনো রিপু আমার নেই ছিল একদিন সেটা পূর্ব জন্মের কথা জগদীশবাবু বলুন এখন আপনাকে কিভাবে সেবা করব। বিরাগী বলেন ঠান্ডা জল চাই আর কিছু চাই না ঠান্ডা জল খেয়ে নিয়ে হাঁপ ছাড়েন বিরাগী এদিকে ভবতোষ আমার কানের কাছে ফিসফিস করে না না হরিদা নয় হতেই পারে না অসম্ভব হরিদার গলার স্বর এক রকমেরই নয় ভবতোষের কানের কাছে মুখ এগিয়ে দিয়ে অনাদি বলে অঞ্চত এসব ভাষা কি হরিদার মুখের ভাষা হতে পারে জগদীশবাবু ততক্ষণে সিঁড়ির উপরে বসে পড়েছেন বোধহয় বিরাগীর পা স্পর্শ করবার জন্যে তার হাত দুটো ছটপট করতে শুরু করেছে জগদীশবাবু বলেন আমার এখানে কয়েকটা দিন থাকুন বিরাগীজি আপনার কাছে এটা আমার প্রাণের অনুরোধ দুই হাত জোর করে বিরাগীর মুখের দিকে তাকিয়ে থাকেন জগদীশবাবু বিরাগী হাসেন বাইরে খোলা আকাশ থাকতে আর ধরিত্রীর মাটিতে স্থান থাকতে আমি এক বিষয়ীর দালানবাড়ির ঘরে থাকবো কেন বলতে পারেন বিরাগীজি জগদীশবাবুর গলার স্বরের আবেদন করুণ হয়ে ছলছল করে বিরাগী বলেন না আপনার এখানে জল খেয়েছি এই যথেষ্ট পরমাত্মা আপনার কল্যাণ করুন কিন্তু আপনার এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয় জগদীশবাবু তবে অন্তত একটু কিছু আজ্ঞা করুন যদি আপনাকে কোনো বিরাগী না আমি যার কাছে পড়ে আছি তিনি আপনার চেয়ে কিছু কম নয় কাজেই আপনার কাছে আমার তো কিছু চাইবার দরকার হয় না জগদীশবাবু তবে কিছু উপদেশ শুনিয়ে যান বিরাগীজি নইলে আমি শান্তি পাব না বিরাগী ধন জন যৌবন কিছুই নয় জগদীশবাবু ও সব হলো সুন্দর সুন্দর এক একটি বঞ্চনা মন প্রাণের সব আকাঙ্ক্ষা নিয়ে শুধু সেই একজনের আপন হতে চেষ্টা করুন যাকে পেলে এই সৃষ্টির সব ঐশ্বর্য পাওয়া হয়ে যায় আচ্ছা আমি চলি জগদীশবাবু বলেন আপনি একটা মিনিট থাকুন বিরাগিজি সিঁড়ির উপরে অচঞ্চল হয়ে একটা মিনিট দাঁড়িয়ে রইলেন বিরাগী আজকের চাঁদের আলোর চেয়েও স্নিগ্ধ হয়ে এক জ্যোৎস্না যেন বিরাগীর চোখ থেকে ঝরে পড়ছে ভবতোষ ফিসফিস করে না না ওই চোখ কি হরিদার হতে পারে অসম্ভব জগদীশবাবুর হাতে একটা থলি থলির ভিতরে নোটের তারা বিরাগীর পায়ের কাছে থলিটিকে রেখে দিয়ে ব্যাকুল স্বরে প্রার্থনা করেন জগদীশবাবু এই প্রণামী এই সামান্য একশো এক টাকা গ্রহণ করে আমাকে শান্তি দান করুন বিরাগীজি আপনার তীর্থ ভ্রমণের জন্য এই টাকা আমি দিলাম বিরাগী হাসেন আমার বুকের ভিতরেই যে সব তীর্থ ভ্রমণ করে দেখবার তো কোনো দরকার হয় না জগদীশবাবু আমার অনুরোধ বিরাগিজি বিরাগী বলেন আমি যেমন অনায়াসে ধুলো মারিয়ে চলে যেতে পারি তেমনই অনায়াসে সোনাও মারিয়ে চলে যেতে পারি বলতে বলতে সিঁড়ি থেকে নেমে গেলেন বিরাগী একশো এক টাকার থলিটা সিঁড়ির উপরেই পড়ে রইল সেদিকে ভুলেও একবার তাকালেন না বিরাগী কি করছেন হরিদা কি হলো কই আজ যে বলেছিলেন জবর খেলা দেখাবেন সে কথা কি ভুলেই গেলেন আজকের সন্ধ্যাটা ঘরে বসেই কাটিয়ে দিলেন কেন বলতে বলতে আমরা সবাই হরিদার ঘরের ভিতরে ঢুকলাম হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে উনানের উপর হাঁড়িতে চাল ফুটছে আর একটা বিড়ি ধরিয়ে নিয়ে হরিদা চুপ করে বসে আছেন আমাদের দেখতে পেয়েই লজ্জিতভাবে ভাবে হাসলেন কি আশ্চর্য চমকে ওঠে ভবতাস হরিদা আপনি তাহলে সত্যি বের হয়েছিলেন আপনি বিরাগী হরিদা হাসেন হ্যাঁ রে ভাই ওই তো সেই সাদা উত্তরীয়টা পড়ে রয়েছে মাদুরের উপর আর সেই ঝোলাটা আর সেই গীতা অনাদি বলে এটা কি কাণ্ড করলেন হরিদা জগদীশবাবু তো অত টাকা সাধলেন অথচ আপনি একেবারে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন হরিদা কি করব বল ইচ্ছেই হলো না শত হোক ভবতোষ কি হরিদা শত হোক একজন বিরাগী সন্ন্যাসী হয়ে টাকা ফাঁকা কি করে স্পর্শ করি বল তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায় কি অদ্ভুত কথা বললেন হরিদা হরিদার একথার সঙ্গে তর্ক চলে না আর বুঝতে অসুবিধে নেই হরিদার জীবনের ভাতের হাঁড়ি মাঝে মাঝে শুধু জল ফুটিয়েই সারা হবে অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না অনাদি বলে কিন্তু আপনি কি জগদীশবাবুর কাছে গিয়ে আর কখনো চেঁচিয়ে হেসে ওঠেন হরিদা যাবই তো না গিয়ে উপায় কি গিয়ে অন্তত বকশিসটা তো দাবি করতে হবে বকশিস চেঁচিয়ে ওঠে ভবতোষ সেটা তো বড় জোর আট আনা কিংবা দশ আনা হরিদা বিড়ি মুখে দিয়ে লজ্জিতভাবে হাসেন কি আর করা যাবে বলো হাঁটি মানুষ তো নয় এই বহুরূপীর জীবন এর বেশি কি আশা করতে পারে আমার এই গল্প গল্পপাঠ যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান